দশ মিনিটের পথ হেঁটে গিয়ে একটা অটোতে উঠলাম। খুব দ্রুত পায়ে হাঁটছি, যদি কেউ দেখে ফেলে তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে। হাতে থাকা ফোনটা অফ করে ফেললাম। একবার মনে হলো রিহানকে ফোন দেই, আবার ভাবলাম এখন ফোন দিলে হয়তো রিহান ঢাকা যেতে নিষেধ করতে পারে, এই ভয়ে আর ফোন দিলাম না। বাস স্টেশনে নেমে আগে অ্যানা কাউন্টারে গিয়ে টিকিট কেটে নিলাম। তারপর মেয়েকে নিয়ে জানালার পাশে সিটটাতে বসে পড়লাম। কিছুক্ষণ পর আমার পাশের সিটে একজন বয়স্ক মহিলা এসে বসলেন। আমি খালি সিট থেকে মেয়েকে কোলে নিয়ে তাকে বসতে দিলাম। প্রায় আট মিনিট পর বাস ছাড়ল। বাসের দেওয়ালে টাঙানো ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম দশটা বাজে। সকালে খাওয়া হয়নি, মেয়ের খাওয়ার সময় পার হয়ে যাচ্ছে। প্রতিদিন নয়টার মধ্যে ওর নাস্তা কমপ্লিট হয়ে যায়। আজ একটু দেরি হয়ে গেল। রাইমাকে জিজ্ঞেস করলাম, ক্ষুধা লেগেছে বাবু? হ্যাঁ আম্মু, অনেক ক্ষুধা লেগেছে। রাইমার মুখে কথাটা শুনে নিজেকে বড় অপরাধী মনে হচ্ছে। আমার আগেই মেয়েকে খাইয়ে তারপর বাসে ওঠা উচিত ছিল। তাড়াহুড়োয় কিভাবে আমি ছোট্ট বাচ্চার খিদের কথাটা ভুলে গেলাম। রাইমার ক্ষুধার কষ্টটা আমার কলিজায় গিয়ে আঘাত করছে। জানালা দিয়ে বাইরে খাবারের খোঁজে তাকিয়েছিলাম। চোখের সামনে চিপসওয়ালাকে দেখে মেয়েকে চিপস কিনে খাইয়ে দিলাম। যদিও এতে পেটে ভরার কথা না, তবুও কিছুটা হলেও তো খিদে নিবারণ হবে। দুপুরে একটা বাজে। গাড়িটা রাস্তার এক সাইডে ব্রেক করলেন। আমি হেল্পারকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে, আমরা কি ঢাকায় পৌঁছে গেছি? আরে না আপা, লাঞ্চের ব্রেক দেওয়া হয়েছে। ও, কতক্ষণের জন্য এই ব্রেক? পনেরো বিশ মিনিটের মতো। আপনাদের যদি খাবার বা বাথরুমে যাওয়ার প্রয়োজন থাকে তাহলে তাড়াতাড়ি শেষ করে গাড়িতে এসে বসবেন। যদি লেট করেন পরে কিন্তু গাড়ি ছেড়ে দিবে। ঠিক আছে। বাস থেকে নেমে রাইমাকে একটা হোটেলের সামনে নিয়ে গিয়ে জিজ্ঞেস করলাম, কি খাবে বাবু? ভাত খাবো আম্মু, খুব খিদা লেগেছে। খেতে বসে দেখলাম টেবিলে খাবারের মেনু চার্ট ঝুলানো, ওইখানে সব কিছুর দাম দেওয়া আছে। আমি দেখে দেখে সবচেয়ে কম দামের যে খাবারটা সেটাই বেছে নিলাম। ডিম ভুনা আর এক প্লেট ভাত অর্ডার করলাম। রাইমা খাচ্ছে আর আমাকে জিজ্ঞেস করছে, আম্মু তুমি খাবে না? না মা, তুমি খাও, আমার ক্ষুধা নেই। ছোট্ট মেয়েটা আমার কথা বিশ্বাস করে চুপচাপ খেয়ে যাচ্ছে।
আমার যে একদম ক্ষুধা লাগেনি এটা মিথ্যা। কয়েকদিন ধরে পেটে ক্ষুধা থাকলেও কেন জানি খেতে পারি না। আর আজকে টাকাও কম। সব কিছু মাথায় রেখেই পেটে ক্ষুধা থাকা সত্ত্বেও খাচ্ছি না। অটো আর বাস ভাড়া চলে গেছে সাড়ে তিনশো টাকার মতো। খাবারের বিল আর তখন চিপস কিনতে চল্লিশ টাকার মতো লেগেছে। হাতে আছে আর একশো দশ টাকার মতো। এখন যদি আমি খেতে যাই তাহলে বাসা পর্যন্ত যাওয়ার ভাড়া থাকবে না। তাই না খেয়ে আবার বাসে ওঠার উদ্দেশ্যে পা বাড়ালাম, কিন্তু বাস পর্যন্ত যাওয়ার সৌভাগ্য আর হলো না। মাথাটা কেমন যেন করে উঠল, শরীরটা অবশ হয়ে আসলো। তারপর আর কিছুই জানি না। কিছুক্ষণ পর নিজেকে রাস্তায় অনেক মানুষের ভিড়ে আবিষ্কার করলাম। চোখ খুলতে দেখি মেয়েটা আমার পাশে বসে কাঁদছে। আমি বুঝতে পারলাম আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। পাশের সিটে থাকা বয়স্ক মহিলাটা আমাকে জিজ্ঞেস করলেন, এখন কেমন লাগছে? ভালো। চলো তাহলে বাসে গিয়ে বসি। এতক্ষণে বাস ছেড়ে দিত, তোমার কারণে এখনও ছাড়েনি। আমি ওঠার চেষ্টা করছিলাম, কিন্তু শরীরে একটু জোর পাচ্ছিলাম না। সবাই আমাকে ধরাধরি করে বাসে উঠালেন। হেল্পার ফ্যান ছেড়ে দিয়ে বললেন, আপু আপনার কি হয়েছিল? ওভাবে মাথা ঘুরিয়ে পড়ে গেলেন কিভাবে? আমি তার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে চোখ বন্ধ করে চুপচাপ সিটে মাথা এলিয়ে শুয়ে রইলাম। মনে মনে ভাবছিলাম কেন হঠাৎ এমন হলো। অবশ্য রিহানের সাথে গন্ডগোল হওয়ার পর থেকেই আমার খাওয়ার কোনো ঠিক নেই, তাই হয়তো প্রেশার লো হয়ে গেছে। জানালার ঠান্ডা বাতাসে এখন একটু ভালো লাগছে। জানালা দিয়ে যখন বাইরের দৃশ্য দেখছিলাম, পাশে থাকা বয়স্ক ভদ্র মহিলাটা জিজ্ঞেস করলেন, তুমি কি সন্তান সম্ভবা? তার এমন কথায় আমি অবাক না হয়ে পারলাম না। কিছুক্ষণ চুপ থাকার পর বললাম, কেন? তোমার চোখ দেখে মনে হলো তাই জিজ্ঞেস করলাম। কেউ সন্তান সম্ভবা থাকলে আপনি চোখ দেখে বলে দিতে পারেন? সবসময় চোখ দেখে বললে যে ঠিক হবে এমনটা নয়। তোমার মাথা ঘুরিয়ে পড়ে যাওয়া, চোখগুলো সাদা ঝাপসা দেখাচ্ছে, তাই আর কি। আমি মনে মনে ভাবছিলাম মহিলার কথা ঠিকও হতে পারে। এত ঝামেলার মধ্যে থেকে আমি ভুলে গিয়েছিলাম যে আমি ডেট মিস করেছি। ডেট মিস করলেই যে প্রেগনেন্ট হতে হবে এমনটাও নয়, কারণ মাঝে মাঝে এমন হয়। তারপরও শিওর না হলেও সম্ভাবনা তো থেকেই যায়। আমি মহিলাকে জিজ্ঞেস করলাম, আপনি কি কবিরাজ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব জানার জন্য কবিরাজ হওয়া লাগে না, বয়সের অভিজ্ঞতা থেকে বুঝতে পারি।
তাহলে কি আপনার ফ্যামিলির কেউ ডাক্তার? না, তবে অনেকদিন ব্র্যাকের স্বাস্থ্যকর্মীদের সাথে মাঠকর্মী হিসেবে কাজ করেছি। অনেক গর্ভবতীদের চেক আপ করতাম। আমাদের ট্রেনিং হতো, সেখানে বলে দেওয়া হতো প্রাথমিকভাবে নারীকে দেখে গর্ভবতীদের চিহ্নিত করার উপায়। ও, আপনার কি আমাকে দেখে গর্ভবতী মনে হচ্ছে? শিওর বলতে পারবো না, তবে মনে হচ্ছে। আর তুমি কনসিভ করেছো কিনা সেটা আমার থেকে তুমি ভালো বলতে পারবে। আপনি কোথায় নামবেন? এই তো গাজীপুরে। তুমি? মহাখালীতে। ও। কিছুক্ষণ পর মহিলা বাস থেকে নেমে গেলেন। সব কিছু কেমন যেন লাগছে। কখনো এভাবে বাড়ি থেকে পালাবো কল্পনাও করিনি। ঢাকা শহরও আমার বেশি দিনের চেনা নয়, একরকম অচেনা পথেই পাড়ি দিচ্ছি। আজ পর্যন্ত একা কোথাও যাইনি, আজ একা একা কত দূরের পথে জার্নি করছি। আবারও সিটে মাথা এলিয়ে শুয়ে রইলাম। কখন যে ঘুমিয়ে পড়েছিলাম বুঝিনি। হেল্পারের ডাকে ঘুম ভাঙল। আপা কই নামবেন? Mohakhali bus station. Helper আর কিছু না বলে গেটের সামনে গিয়ে বলতে লাগলো, এই মহাখালী কাঁচা বাজার, নামেন নামেন। বাস থেকে সব মানুষ নেমে গেল। আমিও সবার দেখা দেখি নেমে যাচ্ছিলাম। হেল্পার আমাকে নেমে যেতে দেখে বললেন, কি গো আপু, আপনি না স্টেশনে নামবেন? কিন্তু সবাই যে এখানেই নেমে যাচ্ছে, সবার গন্তব্য এই পর্যন্ত, তাই নেমে যাচ্ছে। আপনি এই সামনের সিটটাতে বসুন, আমি আপনাকে স্টেশন পর্যন্ত নামিয়ে দিব। হেল্পারের কথায় থেমে গেলেও মনে মনে খুব ভয় পাচ্ছিলাম। বাসে আর কোনো যাত্রী নেই, দুইজন হেল্পার আর একজন ড্রাইভার ছাড়া আর কাউকে দেখতে পাচ্ছি না। ভয় যেমন যেন গায়ে কাটা দিয়ে উঠছিল। আজকাল যা চলছে কাউকে বিশ্বাস করা যায় না। কিছুক্ষণ পর হেল্পার ছেলেটা জিজ্ঞেস করলো, আপু আপনার বাড়ি কই? কিশোরগঞ্জ। ও, আমার বাড়ি ময়মনসিংহ সদরে। এই হেল্পারের সাথে কথা বলতে বিরক্ত লাগছে, একটা ভয়ও কাজ করছে মনে। ছেলেটা একটু পরপর আর চোখে আমাকে দেখছে। অনেকক্ষণ পর নীরবতা ভেঙে জিজ্ঞেস করলো, আপু আপনি কি কোনো কারণে ভয় পাচ্ছেন? আমি ছেলেটার প্রশ্ন এড়িয়ে জিজ্ঞেস করলাম, আর কতক্ষণ লাগবে পৌঁছাতে? এই তো আপু, আর পনেরো বিশ মিনিট। ও আপু জানেন, আপনার মতোই দেখতে আমার একজন বোন আছে, ছবি দেখবেন? এই বলে ছেলেটা মোবাইল ঘেঁটে তার বোনের দুইটা ছবি আমাকে দেখালেন। আমি ছবিগুলো দেখে জোর করে মুখে হাসি ফুটিয়ে বললাম, আপনার বোন অনেক সুন্দর দেখতে। আমার বোনের একজন মেয়েও আছে আপনার মেয়ের মতোই। আপনার মেয়ের নাম কি? রাইমা। আমার ভাগ্নির নাম শিল্পী।
আমার নামের সাথে মিলিয়েই নাম রেখেছে। আমার নাম শিহাব। ছেলেটাকে দেখে অনেক ভদ্র মনে হচ্ছে, কথাবার্তা শুনে মনে হচ্ছে শিক্ষিত হবে। বাট শিক্ষিত মানুষ কি বাসের হেল্পারগিরি করে? ছেলেটার ব্যাপারে একটু জানার আগ্রহ হলো। জিজ্ঞেস করলাম, আপনি কি পড়াশোনা করেন? হ্যাঁ আপু, ডিগ্রিতে পড়ছি। ডিগ্রিতে পড়ে বাসের হেল্পারই করছেন? কি করবো আপু, অভাবের সংসার, বাবা খরচ দিতে পারেন না, তাই নিজেরটা নিজেই জোগাড় করে নেই, লেখাপড়াও চালাই, বাড়িতেও কিছু পাঠাতে পারি। ছেলেটার মানে শিহাবের এমন কথা শুনে ওর প্রতি আলাদা একটা শ্রদ্ধাবোধ জেগে উঠল। বাস স্টেশনে এসে থেমে গেল। আমি বাস থেকে নেমে যাচ্ছিলাম। শিহাব বলল, আপু যেতে পারবেন নাকি গাড়িতে তুলে দিয়ে আসবো? না, যেতে পারবো, আপনি শুধু একটু বলে দিন কোথায় গিয়ে গাবতলীর বাসে উঠতে হয়। বাসে কেন আপু, আপনার শরীর তো এমনিই খারাপ, সিএনজিতে আরাম করে চলে যান। এই বলে শিহাব এক সিএনজি ড্রাইভারকে বললেন, ভাই ওনাকে একটু গাবতলী দিয়ে আসেন, আড়াইশো টাকা ভাড়া লাগবে। কি বলেন মিয়া, দুইশো টাকার ভাড়া আড়াইশো চাইছেন? আমি শিহাবের কথার মাঝে সিএনজি ড্রাইভারকে বললাম, ভাই একশো দশ টাকায় যাবেন না? শিহাব বলল, আপু সত্যিকারের ভাড়া হলো দুইশো, একশো দশ টাকায় কিভাবে যাবে? এই জন্যই তো আমি বাসে যেতে চাচ্ছি, আমার কাছে একশো দশ টাকা ছাড়া আর কোনো টাকা নেই। শিহাব নির্বাক চোখে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইল। তারপর দৌড়ে ড্রাইভারের কাছে গিয়ে বলল, ওস্তাদ আমাকে দুইশো টাকা দেন তো, রাতে বেতন থেকে কেটে রাখেন। এই বলে শিহাব সিএনজি ড্রাইভারের হাতে টাকাটা দিয়ে বললেন, ওনাকে ঠিক মতো পৌঁছে দিয়েন। আমি বললাম, আমার এটা লাগবে না আপু, আমি আপনার ভাইয়ের মতো, ভাই হিসেবেই দিলাম। ঠিক আছে, বাট একশো দিন, আর একশো আমার কাছে আছে। থাক, ওই টাকা দিয়ে আমার ভাগ্নিকে কিছু কিনে দিয়েন আপু। আপনার বিকাশ নাম্বার থাকলে দিন, আমি পরে এক সময় আপনার টাকা ফেরত দিব। বললাম তো আপু লাগবে না, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো ভদ্র ঘরের মেয়ে অথবা বউ হবেন। হয়তো কোনো কারণে আজকে আপনার হাত খালি, বিপদেই তো কাউকে সাহায্য করতে হয়, তাই না? আমি আপনার এই উপকার কখনোই ভুলব না আপু। আমি আজকে আপনাকে সাহায্য করেছি, কেউ হয়তো আমার বোনের বিপদেও এভাবে হাত বাড়িয়ে দিবে। ভালো থাকবেন আপু। আমি শিহাবের দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিলাম। এমন মানুষও আছে দুনিয়ায় জানা ছিল না। আমি সত্যি শিহাবের উপকার কখনো ভুলব না। বাসায় এসে দেখি দরজায় তালা ঝুলছে। আমার কাছে তো চাবি নেই, খুলব কি করে? গেটের সামনে দাঁড়িয়ে ফারহানাকে ডাকতে লাগলাম। আমার ডাক শুনে ফারহানা বাইরে বেরিয়ে আসলো। কি ব্যাপার, আপনি এসে পড়লেন যে? হ্যাঁ আসলাম। রিহান ভাই যে বলল আপনি আর আসবেন না।
রিহান আপনাকে এটা বলেছে? হ্যাঁ, ওই দিন ওনাকে বারান্দায় বসে থাকতে দেখে জিজ্ঞেস করেছিলাম যে রাইমার মা কবে আসবে। উনি বললেন রাইমার মা আর আসবে না। ও, আপনার সারা শরীর এমন কাদা মাটিতে মাখানো কেন? আসলে রাস্তায় মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম। কি বলেন? তারপর? তারপর আর কি, অনেকেই মাথায় পানি দিয়ে হুঁশ করেছেন। আচ্ছা, আপনার কাছে কি রিহান চাবি দিয়ে গেছে বাসার? না তো। কেন, আপনার কাছে চাবি নেই? না। তাহলে তালা ভেঙে ফেলুন। দাঁড়ান, আমি ভাঙার ব্যবস্থা করছি। ফারহানা এসে তালা ভেঙে আমাকে ঘরে ঢুকতে সাহায্য করলেন। ফারহানা জিজ্ঞেস করলেন, রাইমার মা, আপনি কিছু খেয়েছেন? আমি চুপ করে রইলাম। মনে হচ্ছে সারা রাস্তায় কিছু খাওয়া হয়নি। আমিও যখন বাড়ি থেকে ঢাকা আসি কিছুই খেতে পারি না। এই বলে ফারহানা আমার বাসা থেকে চলে গেলেন। আমি ঘরের সব জিনিসগুলো ছুঁয়ে দেখছিলাম। এই জিনিসগুলোর প্রতি কেমন যেন একটা মায়া জন্মে গেছে। সবটা জিনিস নিজের পছন্দে, নিজের হাতে কেনা। রিহানের সাথে যদি ছাড়াছাড়ি হয়ে যায়, এই জিনিসগুলোর সাথেও ছাড়াছাড়ি হয়ে যাবে। এই সংসারটা আর আমার থাকবে না। কিছুক্ষণ পর ফারহানা ভাত আর মাছের তরকারি নিয়ে আসলেন। বললেন, আগে মা আর মেয়ে খেয়ে নিন, পরে রেস্ট নিয়ে ঘরে কাজ করবেন। আপনার এইসব আনার কি দরকার ছিল? দরকার আছে। এত দূরের রাস্তা জার্নি করে এসে এখন রান্না করবেন নাকি? Thanks. Thanks দিতে হবে না, আপনারা খান, আমি পরে আসব। আচ্ছা। আমি মেয়েকে খাইয়ে দিয়ে যখন নিজে খেতে গেলাম, কষ্টে আমার কলিজা ফেটে যাচ্ছিল। এই ঘরে এখন পর্যন্ত রাতের খাবার একা খাইনি। আজ ওই মানুষটা কই? যে মানুষটা ঘরে একটা ময়লা সহ্য করতে পারে না, সে মানুষটা পুরো ঘরটা কেমন এলোমেলো করে রেখেছে। রিহান, তুমি কই? তোমাকে বড্ড মিস করছি। কান্নায় আমার চোখ মুখ ভিজে একাকার হয়ে গিয়েছে। ঘরে ফারহানার আগমনে চোখের পানি লুকাতে চাইলাম, কিন্তু পারলাম না। কি হলো রাইমার মা, খাচ্ছেন না যে? আমি কোনো কথা না বলে তাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম। ফারহানা আমার মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিচ্ছিল, কাঁদবেন না, যদি আপনাদের মাঝে কোনো প্রবলেম হয়ে থাকে আল্লাহর উপর ভরসা রাখুন, সব ঠিক হয়ে যাবে। ফারহানাকে কিছু না বললেও ঠিকই বুঝে গেছে আমাদের মাঝে কোনো ঝামেলা হয়েছে। মেয়েকে ঘুম পাড়িয়ে মোবাইলটা অন করলাম। সারাদিন বন্ধ করে রেখেছিলাম ফোন। খোলার সাথে সাথেই মায়ের ফোন। আমি ভয় পাচ্ছিলাম এভাবে না বলে চলে আসাতে মা আমাকে অনেক বকবে। আর টাকাও নিয়ে এসেছি মায়ের ব্যাগ থেকে না বলে। চারবার রিং হওয়ার পর ফোন ধরলাম। মা কেঁদে কেঁদে বলতে লাগলো, কিরে মা, কই চলে গেছিস, বলে যাসনি? মোবাইলটা বন্ধ, সারাদিন কতবার ফোন দিয়েছি তোকে, আমার কি চিন্তা হয় না?
চিন্তা করো না মা, আমি ঢাকায় চলে এসেছি। ঢাকায় কেন? কার কাছে? রিহানের কাছে। কিন্তু রিহান তো বাড়িতে এসেছে। রিহান বাড়ি গেছে? হ্যাঁ, তোকে খুঁজে না পেয়ে ওই বাড়িতে ফোন দিয়েছিলাম, তখন জানতে পারলাম। আমি এটা জানতাম না। মারে, পাঁচশো টাকা দিয়ে কি তুই ঢাকা পর্যন্ত যেতে পেরেছিস? তোর বাবার কাছে শুনেছিলাম বাসা পর্যন্ত যেতে নাকি ছয়শো টাকার মতো লাগে। আসতে পেরেছি মা, একজন আমাকে রাস্তায় হেল্প করেছে। ব্যাগ থেকে যখন টাকা নিয়েছিস আর পাঁচশো নিলে কি কোনো সমস্যা হতো? আমি ভেবেছিলাম তুমি আমাকে টাকা নেওয়ার কারণে বকবে। আমি কি শুধু তোকে বকি, ভালোবাসি না? ভালোবাসো মা, তুমি আমাকে অনেক ভালোবাসো। তাহলে কেন এভাবে না বলে চলে গেলি? নিজের সংসার বাঁচাতে মা। বাবা আমার সংসারটা ভেঙে দিতে চাইছে, কিন্তু আমি সেটা জোড়া লাগাতে এসেছি। জোড়া লাগবে তো? চেষ্টা করে তো দেখতে পারি। আচ্ছা মা, এখন ফোন রাখো, আমি পরে তোমাকে ফোন দিব। মায়ের ফোন রাখতেই আপুর ফোন আসলো।